বৌমা না চাইলেও শ্বশুরমশাই নিজে বৌমার বিয়ে দিতে চান, কিন্তু কেন এমন সিদ্ধান্ত এবং শেষ পর্যন্ত কি হলো, সমস্ত ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করি আজকের গল্প। সুমনা কলকাতার একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করে। সুমনা যথেষ্ট ফর্সা ও সুন্দরী বলে সাধারণ শাড়িতে এবং বেশি সাজগোজ না করলেও তার চেহারায় অপরূপ সৌন্দর্য ফুটে ওঠে। বয়স এখন তার 32, অথচ দেখতে যেন সদ্য কলেজ পাশ করা 20-25 বছরের যুবতী। তার উপরে আবার তার হাতে শাঁখা পলা কিছু নেই। বাঙালি মেয়ে হয়েও সিঁথিতে সিঁদুর নেই, তাই অনেকেই তাকে অবিবাহিত মেয়ে ভাবে। রাস্তাঘাটে অনেকেই সুযোগ পেলে তার পিছু লাগে। তবে অফিসের অবশ্য অনেকেই জানে সুমনার জীবনের ঘটনা। আর এখানেই সুমনার আরও বেশি সমস্যা। অফিসের কাজের ফাঁকে বিভিন্ন সময়ে এই নারীলোভী মানুষগুলো অনেকেই তাই তার দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকে। কেউ নিঃশব্দে প্রশংসা করে, কেউ আবার কামনার দৃষ্টিতে যেন মনের ভেতরটা পড়ে ফেলার চেষ্টা করে। সুমনার খুবই অস্বস্তি হয়। তবে সবাই সমান নয়, সিনিয়রদেরও অনেকে তাকে স্নেহ করে, মায়া করে। অনেকে আবার ভাবে বিলাসিতার জন্য, টাকা পয়সার প্রয়োজনে অথবা নিজের শরীরের প্রয়োজনে তাদের মতো মোটা বেতন পাওয়া মানুষদেরকে সুমনা সময় দেবে, সুখ দেবে। কাজের দিক দিয়ে এই কোম্পানিতে সে খুব দক্ষ হলেও ওর মাঝে মাঝে মনে হচ্ছে অন্য কোম্পানিতে যদি একটা চাকরি হয়ে যায় তাহলে এটা ছেড়ে দেয়। কিন্তু পরক্ষণে সুমনা ভাবে নতুন জায়গায় তো আরও অসুবিধা হতে পারে, কারণ এখানে তো কিছু ভালো মানুষ তার পাশে আছে। তবে অনেকেই জানে না, অনেকেই আবার জেনেও মনে রাখে না যে সুমনা একজন বিধবা। এক দুর্ঘটনায় স্বামীকে হারিয়েছে বিয়ের মাত্র 3 বছর পর। সেই যন্ত্রণাকে এখনো ঠিকভাবে কাটিয়ে উঠতে পারেনি। তবে সুমনা তার ভবিতব্যকে মেনে নিয়েছে, তাই এখন সে শুধু তার কাজ আর সংসার নিয়েই বেঁচে আছে। সংসার বলতে এখন শুধু সুমনা আর তার বাবা নিশিকান্তবাবু। 65 বছর বয়সের নিশিকান্তবাবু শারীরিক দিক দিয়ে খুব একটা অকেজো হয়ে না পড়লেও মানসিক দিক দিয়ে সম্পূর্ণ বিপর্যস্ত। তাই তো সুমনাকে তার নিজের শরীরের থেকেও তার বাবার শরীরের প্রতি, মনের প্রতি যত্ন নিতে হয়। সেই সাথে সুমনার আছে তার স্বামী দূরে চলে যাওয়ার যন্ত্রণা। তবে সুমনারও মন আছে, যৌবন আছে, তাই তার মনে এখন জায়গা নিতে শুরু করেছে অখিলেশ। একদিন সুমনা যখন অফিস থেকে ফেরার পথে বাজার করছিল, হঠাৎ করেই একজন তার নাম ধরে ডাকে, সুমনা। সুমনা চমকে উঠে ঘুরে দাঁড়ায়।
চিনতে পেরে বলে, অখিলেশ তুমি? অখিলেশ বলল, যাক, ম্যাডামের আমাকে মনে আছে তাহলে। কলেজে পড়ার সময় এক বছরের সিনিয়র ছিল অখিলেশ। কলেজের এক অনুষ্ঠানে দুজনের প্রথম পরিচয়, তারপর দুজন দুজনকে ভালো লাগা। তবে মনের মধ্যে ভালোবাসা ও মৌন প্রেম থাকলেও কেউ কাউকে বলতে পারেনি কখনো। তারপর আজ এতগুলো বছর তাদের মধ্যে আর কোনো যোগাযোগ নেই। কিন্তু হঠাৎ আজ তাদের দেখা হয়ে দুজনের মনই যেন কিছুক্ষণের জন্য ফিরে গিয়েছিল সেদিনের সেই কলেজ জীবনে। কয়েক মুহূর্তের ঘোর কেটে গেলে সুমনা আস্তে করে উত্তর দিয়েছিল, মনে না থাকার কি আছে। অখিলেশ সুমনাকে দেখে ভাবল সুমনা এখনো বিয়ে করেনি, তাই তার কৌতূহল আরো বেড়ে যায়। চোখে মুখে দেখা দেয় খুশির ঝিলিক। তবে সেদিন আর বেশি কথা হয় না। অখিলেশ সুমনের নাম্বারটা নিয়ে মিসড কল দিয়ে নিজের নাম্বারটা সুমনাকে জানিয়ে দেয়। তারপর যে যার বাড়ি চলে যায়। তবে অখিলেশ মুখে কিছু না বললেও সুমনাকে আবার ভালোবাসতে শুরু করে। সেই শুরু। তারপর থেকে অখিলেশ মাঝে মধ্যে ফোন করে, খোঁজ নেয়। ধীরে ধীরে যোগাযোগ বাড়ে। বেশিরভাগ ক্ষেত্রে সুমনা পায় ছোট ছোট মেসেজ। সুমনা তার ফোনে দেখে অখিলেশ কখনো জানতে চেয়েছে সুমনার শরীর ঠিক আছে কিনা, সে বাড়ি পৌঁছেছে কিনা, অফিসের কাজ কেমন চলছে, এই সব। সুমনা কখনো উত্তর দেয়, কখনো দেয় না। কিন্তু অখিলেশের এই কেয়ারিং, তার মেসেজ এবং মাঝে মধ্যে ফোন সুমনার মনটাকেও কলেজ জীবনে ফিরিয়ে নিয়ে যায়। সুমনা প্রথমে একটু দূরত্ব রাখলেও অখিলেশের ভদ্রতা, সহানুভূতি ও নিঃস্বার্থ ভালোবাসা তাকে ধীরে ধীরে টানতে থাকে। অখিলেশ একদিন সুমনার সাথে কফি শপে দেখা করতে চায়। সুমনাও না করেনি, সময় মতো পৌঁছে যায় এবং বলে, বেশিক্ষণ কিন্তু থাকতে পারবো না, তাকে বাড়ি ফিরতে হবে, কারণ বাবা বাড়িতে একা। কিছুক্ষণ ভালো মন্দ কথাবার্তার পর অখিলেশ স্বীকার করে কলেজ জীবনে সুমনাকে ভালোবাসার কথা, তার মৌন প্রেমের কথা, এবং বলে, আমি নতুন করে তোমাকে ভালোবাসতে শুরু করেছি, যদি পারো আমাকে একটু তোমার মনে জায়গা দিও। সুমনা দীর্ঘশ্বাস ফেলে বলেছিল, আমি একজন বিধবা মহিলা। কথাটা শুনে অখিলেশ চমকে উঠে বলেছিল, সে কি? সুমনা শান্ত গলায় বলল, হ্যাঁ, আমার অতীত আছে, অনেক শোক আছে, অনেক স্মৃতি আছে, যেগুলো আজও মন থেকে মুছে যায়নি। তারপর বিদ্রুপ করে বলেছিল, এবার নিশ্চয়ই তোমার প্রেম ভালোবাসা উড়ে গেছে। অখিলেশ জবাব দিয়েছিল, না সুমনা না, বরং এ কথা শোনার পর তোমার প্রতি বিশ্বাস, ভরসা আর ভালোবাসা আরো বাড়ল। কিন্তু অখিলেশ, আমি যে আর বিয়ে করতে পারবো না। অখিলেশ জবাব দিয়েছিল, ভালোবাসা তো অতীত দেখে না সুমনা, আমি তোমাকে ভালোবাসি, তোমার অতীতকে আমি সম্মান করি। তুমি সময় নাও, আমি তোমার জন্য অপেক্ষা করব। কিন্তু অখিলেশ, তুমি কি তখন থেকেই আমার কথা ভেবে বসে আছো? না সুমনা, আমার জীবনেও একে একে পরপর দুজন মেয়ে এসেছিল, কিন্তু তারা আমাকে ভরসা করেনি, আমার জন্য ধৈর্য রাখেনি। ওপরওয়ালা হয়তো আমার জন্য অন্য কিছু ভেবে রেখেছেন, তাই হয়তো এতদিন পর। সুমনা থামিয়ে দিয়ে বলেছিল, না না, আমাকে নিয়ে কিছু ভেবো না কিন্তু, কারণ এটা সম্ভব নয়। অখিলেশ অভয় দিয়ে বলেছিল, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বন্ধুর মতো পাশে থাকতে তো পারি। সুমনা কিছু না বলে অখিলেশের চোখের দিকে তাকিয়েছিল। অখিলেশ সুমনার চোখের দিকে তাকিয়ে বুঝতে পারল ওই নিষ্পাপ চোখ দুটো যেন কোনো শান্তির আশ্রয় খুঁজছে, তবে হয়তো কোনো বাধা তাকে পিছন থেকে টেনে রেখেছে। এরপর তারা কফি খেয়ে কিছুক্ষণ কথা বলেই বেরিয়ে যায়। ঘড়িতে টাইম দেখে সুমনার মনটা ব্যাকুল হয়ে ওঠে, কারণ তার ফিরতে দেরি হলে বাবা চিন্তায় অস্থির হয়ে ওঠেন। সময় পেরিয়ে গেলেই কখনো ঘরের মধ্যে, কখনো বারান্দায় বা ব্যালকনিতে অস্থিরভাবে পায়চারি করতে থাকেন। আর নিশিকান্তবাবুর এই অস্থিরতা সুমনাকে আরো চিন্তায় ফেলে দেয়। নিশিকান্তবাবু এখন শুধুমাত্র সুমনার জন্যই বেঁচে আছেন, সুমনাকে জীবনের থেকেও ভালোবাসেন। আর সুমনারও এখন একমাত্র অবলম্বন নিশিকান্তবাবু। তারপর থেকে অখিলেশ কাছে না থাকলেও সুমনাকে ছায়ার মতো আগলে রাখে। সুমনার অনেক কাজ এখন অখিলেশ করে দেয়, সেটা নিশিকান্তবাবুর ওষুধ আনাই হোক বা কোনোদিন বাজার করে মোড়ের মাথায় বাস দাঁড়ালে জানলা দিয়ে ধরিয়ে দেওয়াই হোক। সুমনা অবশ্য পয়সা দিয়ে দেয়, অখিলেশও না করে না, কারণ সে জানে টাকা না নিলে সুমনার আত্মসম্মানে লাগতে পারে। এইভাবেই প্রায় মাস ছয়েক কেটে যায়। একদিন ডাক্তার দেখাতে নিয়ে যাওয়ার দরকার পড়ে নিশিকান্তবাবুকে। যদিও এটা রুটিন চেক আপ ছিল, কিন্তু কয়েকদিন চেষ্টা করে আজ ডাক্তারের অ্যাপয়েন্ট পাওয়া গেছে, তাই আজকেই নিয়ে যেতে হবে। এদিকে সুমনাকেও আজ অফিসে যেতে হবে, আর্জেন্ট কাজ আছে। তাই সুমনা ফোন করে অখিলেশকে। ফোন পেয়ে অখিলেশ তাদের আগেই পৌঁছে যায়। সুমনা নিশিকান্তবাবুকে নার্সিংহোমে পৌঁছে দিয়ে অখিলেশের কাছে রেখে চলে যায়। নিশিকান্তবাবুর রিপোর্ট ও ডাক্তারের নামধাম দিয়ে যাবার সময় সুমনা বলে যায়, বাবাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিও। অখিলেশ বলে, আমার ওপর ভরসা রাখো, তুমি কোনো চিন্তা করো না। সুমনা অখিলেশের দিকে তাকিয়ে মৃদু হেসে তারপর বাবাকে আসছি বলে চলে যায়। অভিজ্ঞ নিশিকান্তবাবু সুমনার হাসির ঝিলিক এবং এইটুকু সময়ে তার চোখে অখিলেশের প্রতি ভরসা দেখে বুঝতে বাকি থাকে না সুমনার কাছে এই ছেলেটার গুরুত্ব। এরপর ডাক্তার আসতে দেরি থাকায় তারা দুজন বসে গল্প করতে থাকে। অখিলেশ নিশিকান্তবাবুর শারীরিক খোঁজখবর নেয়। নিশিকান্তবাবুও অখিলেশের সম্পর্কে জানতে চায়। অখিলেশ নিজের সম্পর্কে বলে সে একজন ব্যবসাদার, গড়িয়াহাটে তার দোকান রয়েছে, ইনকাম সে ভালোই করে, কিন্তু বাড়িতে খাবার লোক সে একা। বাবা গত হয়েছেন অনেকদিন আগেই, আর মা গত হয়েছেন প্রায় 2 বছর হতে চলল। এরপর সুমনার সাথে কলেজের পরিচয়, এখনকার সম্পর্ক সবই বলল। শুধু প্রেম ভালোবাসার কথাটা বলতে পারল না। অখিলেশ জিজ্ঞেস করল, সুমনার ভবিষ্যতের জন্য আপনার কি প্ল্যান? নিশিকান্তবাবু বললেন, আমি চাই মেয়েটাকে সুখী দেখতে, আর সেজন্য ওর দরকার একজন ওর মনের মতো সঙ্গী, যাকে ও বিয়ে করবে। কিন্তু আমি এইসব ব্যাপারে কিছু বললেই ও শুধু আমার কথা ভাবে, আমি একা হয়ে যাব বলেই ও বিয়ের কথা মাথায় আনে না। নিশিকান্তবাবু চুপ করে গেলে অখিলেশ বলল, কাকাবাবু আপনি সাহস দেন তো বলি, সুমনা এবং আমি, আমরা দুজন দুজনকে পছন্দ করি। যদিও সুমনা এ ব্যাপারে আমাকে মুখ ফুটে কিছু বলে না। আমি এটাও জানি কিছু একটা কারণে সুমনা দ্বিতীয়বার বিয়ে করতে নারাজ, কিন্তু আজ জানতে পারলাম সেই কারণটা হচ্ছে আপনাকে কে দেখবে। সুমনা আপনার চিন্তাতেই বিয়ে করতে চায় না। তাই আমি যদি আপনাকে আমার কাছে বাবার মতো করেই রাখি এবং সুমনাকে বিয়ে করতে চাই, তাহলে কি আপনার আপত্তি আছে? নিশিকান্তবাবু বললেন, এ তো খুব ভালো প্রস্তাব বাবা, এতে আমিও নিশ্চিন্ত হতে পারি। আমি দেখি সুমনাকে যদি রাজি করাতে পারি। অখিলেশ প্রসঙ্গ পাল্টানোর জন্য বলল, আপনার জামাইয়ের মৃত্যু খুবই দুর্ভাগ্যজনক। নিশিকান্তবাবু বললেন, আমার জামাই নয় বাবা, কিংশুক আমার ছেলে, সুমনা আমার বৌমা। অখিলেশ চমকে উঠল, বলল, সুমনা আপনার পুত্রবধূ? নিশিকান্তবাবু বললেন, হ্যাঁ, সুমনা আমার ছেলে কিংশুকের বউ, আমার পুত্রবধূ, যে বিয়ের 3 বছর পর আজ 2 বছর হলো বিধবা হয়েছে। তবে আমি ওকে আমার মেয়ে বলেই ভাবি, কারণ ও আমার জন্য যা করে আমার মেয়ে থাকলেও এতটা করতো না। তবে আমাদের এই সুন্দর সম্পর্ক আজ নয়, ওদের বিয়ের পর থেকেই। কারণ কিংশুকের বিয়ের পরে পরেই ওর মা মানে আমার স্ত্রী সারদার মৃত্যু হয়। তখন আত্মীয় পরিজন, কাছে দূরের সমস্ত লোক সুমনাকেই দোষ দেয়, তাকে অপয়া বলে। আমিও স্ত্রীর শোকে ভেঙে পড়লেও বৌমার প্রতি এই অপবাদকে মেনে নিতে পারিনি। তাই বৌমার পাশে দাঁড়াই, তার মনে সাহস যোগাই। 2-3 বছর পর সবকিছু যখন স্বাভাবিক হতে শুরু হয়েছে, তখনই আবার আমার ছেলে কিংশুকের মৃত্যু আবার আমার পুরো পরিবারকে তছনছ করে দেয়। আমি আর বৌমা ভীষণভাবে ভেঙে পড়ি। সেই সময় কাছের লোকেরা আমাদেরকে সান্ত্বনা দেওয়ার জায়গায় আবার বৌমাকে দোষারোপ করতে থাকে এই অঘটনের জন্য। আমি তাই আমার ভাই, দাদা, আত্মীয় পরিজন প্রায় সবার সঙ্গেই সম্পর্ক ছিন্ন করি এবং বৌমা সুমনাকে সান্ত্বনা দিই। ওই অসময়ে আমরা দুজন দুজনের পাশে ছিলাম। কিছুদিন পর আমিও মানসিকভাবে খুব বিপর্যস্ত হয়ে পড়ি। আর তখন থেকেই আমার মেয়েটা এই বুড়ো বাপটাকে ছেড়ে আর কোথাও যেতে চাইছে না। অখিলেশ মন্ত্রমুগ্ধের মতো নিশিকান্তবাবুর দুঃখের কথা শুনছিলেন। অখিলেশের অবাক হওয়া দেখে নিশিকান্তবাবু বললেন, আমি বুঝতে পারছি বাবা তোমার অস্বস্তি। তুমি সুমনার বাবা হলে হয়তো আমাকে তোমার বাড়িতে মেনে নিতে পারতে, কিন্তু আমি সুমনার শ্বশুর মশাই, তাই হয়তো আমাকে মানতে। অখিলেশ থামিয়ে দিয়ে বলল, না কাকাবাবু না, এটা জেনে আমার কষ্ট হচ্ছে ঠিকই, তবে এসব শুনে আপনাদের প্রতি আমার সম্মান আরো বেড়ে গেল। আপনি আমাকে আপনার আরেকটা ছেলে ভাবতে পারেন। সুমনার সাথে আমার বিয়ে হোক আর না হোক, আপনি আমার সাথে নির্দ্বিধায় থাকতে পারেন। শুনে নিশিকান্তবাবুর চোখে জল এসে গেল। তিনি অখিলেশের মাথায় হাত রাখলেন, মনে মনে ভাবলেন, পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে। বিনা কারণে তার নিজের সমস্ত আত্মীয় পরিজন যেখানে তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, সেখানে একজন অপরিচিত ছেলে তাকে পিতার অধিকার দিতে চাইছে। তখনই নার্সিংহোমের মাইকে নিশিকান্তবাবুর নাম ঘোষিত হয় ডাক্তার দেখানোর জন্য। তাই অখিলেশ নিশিকান্তবাবুকে নিয়ে পা বাড়ায়। এরপর একদিন সুমনা অফিস থেকে ফেরার পথে বাবার ওষুধ নেওয়ার জন্য বাজারে গিয়েছিল। অখিলেশকে সে আজ ইচ্ছা করেই বলেনি, কিন্তু ওষুধ নিতে নিতে বৃষ্টি শুরু হলো। অসময়ে বৃষ্টি বলে সুমনার কাছে ছাতা ছিল না। কিছুক্ষণ অপেক্ষা করে বাবার জন্য চিন্তিত হয়ে বৃষ্টিতেই বাড়ি ফিরে এলো। দেখল নিশিকান্তবাবু অধৈর্য হয়ে বেলকনিতে পায়চারি করছেন। সেদিন রাতেই সুমনার জ্বর এলো। এত জ্বর সকালে ওঠেনি। নিশিকান্তবাবু সুমনাকে ডাকতে এসে দেখলেন সুমনা জ্বরের ঘোরে ভুল বকছে। নিশিকান্তবাবু ফোন করে তাদের পারিবারিক ডাক্তারকে পেলেন না, কারণ তিনি বেড়াতে গেছেন। তখনই দেখলেন সুমনার ফোনটা বারবার বেজে যাচ্ছে, অখিলেশের নাম ভেসে উঠছে। তিনি নিজেই ফোনটা রিসিভ করে সুমনার শরীর খারাপের কথা বলে একজন ডাক্তারকে নিয়ে আসতে বললেন। তারপর তিনি 4টে বিস্কুট আর একটা প্যারাসিটামল খাইয়ে দিয়ে বৌমার মাথার কাছে বসে মাথায় হাত বোলাতে থাকলেন। কিছুক্ষণের মধ্যেই অখিলেশ একজন ডাক্তারকে নিয়ে হাজির হলো। ডাক্তারবাবু সুমনাকে দেখে ওষুধ দিয়ে চলে গেলেন। যদিও সুমনা এখন কিছুটা সুস্থ।
জ্বরটা কমেছে, সে উঠে বসেছে। নিশিকান্তবাবু সুমনার হাতটা অখিলেশের হাতের উপর তুলে দিয়ে বললেন, তোরা দুজনেই আমাকে কথা দে, আমি থাকি বা না থাকি তোরা দুজন দুজনের পাশে সারা জীবন থাকবি। আর আমি উকিল ডেকে তোদের বিয়ের শিলমোহরের ব্যবস্থা করছি। সুমনা বলল, কিন্তু বাবা, আজ তোমার ছেলে নেই, মা নেই, আমিও যদি তোমার থেকে দূরে থাকি তুমি বাঁচবে কেমন করে? নিশিকান্তবাবু বললেন, আমার ছেলে কিংসুক আজ নেই, একথা ঠিক, কিন্তু আমার আরেক ছেলে অখিলেশ আছে, আমি তো তার কাছেই থাকব। আর তুইও আমার পুত্রবধূ এবং মেয়ে হয়ে আমাদের সাথেই থাকবি। তোরা কথা বল, আমি তোদের জন্য চা জলখাবার নিয়ে আসি। এই বলে নিশিকান্তবাবু কিচেনে গেলেন। অখিলেশ সুমনাকে জিজ্ঞেস করল, সুমনা, তুমি মন থেকে এই সম্পর্কটা মেনে নিয়েছ তো? সুমনা মুখে কিছু না বলে অসুস্থ শরীরেও মুচকি হেসে হাতটা অখিলেশের দিকে বাড়িয়ে দিল। অখিলেশ সুমনার হাতের ওপর হাত রেখে সুমনার দিকে তাকালো। একজনের হাতে আরেকজনের হাত, আর দুজন দুজনের দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে। এই চোখের ভাষা যে কত কথা বলছে সেটা হয়তো ওরা দুজনই জানে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। নিশিকান্তবাবু নিজের বৌমার আবার বিয়ে দিয়ে কাজটা কি ঠিক করলেন না ভুল করলেন? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে ঠিক বা ভুল কথাটা লিখে জানাবেন। সেই সাথে জানাবেন গল্পটা আপনাদের কেমন লাগলো। গল্পটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, নমস্কার।